পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার নিয়ামতপুরের রিয়ান্সি মণ্ডল মাত্র দেড় বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছেন। মুখে ভালো করে কথা না ফুটলেও তিনি হাতের আঙুলের দ্বারা 18টি জিনিস শনাক্ত করতে সক্ষম হয়েছেন। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে রিয়ান্সি 15টি দেশের জাতীয় পতাকা শনাক্ত করতে শিখেছে। বর্তমানে তিনি 28টি দেশের জাতীয় পতাকা শনাক্ত করতে পারেন। এছাড়াও রিয়ান্সি আটটি রং, বিভিন্ন ফুল, মানব ব্যক্তিত্ব, বিশ্বনায়ক, 1 থেকে 15 পর্যন্ত নাম্বার এবং A to Z সহ 18টি জিনিস শনাক্ত করতে পারেন। রিয়াংশির এই অসাধারণ প্রতিভা তার পরিবারকে গর্বিত করেছে। তার মা, বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরা এই স্বীকৃতির জন্য অত্যন্তই খুশি। রিয়াংশির বাবা রাহুল মণ্ডল তার মেয়ের ভবিষ্যতের নিয়ে অত্যন্তই আশাবাদী। তিনি মনে করেন যে রিয়াংশি তার প্রতিভার মাধ্যমে ভবিষ্যতে দেশকে প্রতিনিধিত্ব করতে সক্ষম হবে। পরিবারের সবাই রিয়াংশির এই অগ্রগতিতে খুশি এবং তার আরও সাফল্যের জন্য শুভকামনা জানাচ্ছেন। রিয়াংশির এই কৃতিত্বে নিঃসন্দেহে অন্য শিশুদের জন্যও প্রেরণা হিসেবে কাজ করবে।
বাবু পাকিস্তান, বাবু পাকিস্তান, পাকিস্তান।
পাকিস্তান, শোনা, পাকিস্তান। জানে সব।
বাবু, বাবু পাকিস্তান।
বাবু পাকিস্তান, চোখ বন্ধ করেছে, দিয়ে দাও, মাও দিয়ে দেবে।
বাবু পাকিস্তান।
পাকিস্তান দিয়ে দাও, মাও দিয়ে দেবে।
পাকিস্তানের ফ্ল্যাগ।
মাও দিচ্ছে, দিয়ে দাও, দিয়ে দাও।
হাতে কে পাকিস্তান দিয়ে কে পাকিস্তান দিয়ে দেবে?
কোনটা পাকিস্তানের ফ্ল্যাগ?
আমি দেখি পাকিস্তান।
পাকিস্তানের ফ্ল্যাগ কই? পাকিস্তান, ভেরি গুড। আর বাবু ইরাক?
কি মা, কে দিয়েছে?
বাবু ইরাক? ইরাকের ফ্ল্যাগটা?
ইরাকটা দিয়ে দেবে, ইরাকটা।
ইরাক।
ইরাকটা দিয়ে দাও।
আচ্ছা, শোনা।
Very good.
মা, কে দিয়েছে? কে দিয়েছে?
প্রস্তুত বলতে, সত্যি কথা বলতে খুব বেশি পরিশ্রম করতে হয়নি। ওকে একটা জিনিস একবার বললে ওটা কিন্তু স্মৃতিতে ওর থেকে যায়। ওর স্মৃতিশক্তি খুবই শক্তিশালী। মানে ওকে কোনো জিনিসটা আমি আজকে বললাম, এক মাস যদি ওটা নিয়ে কোনো কথা না হয়, এক মাস পরে কিন্তু ও সেটা বলে দেবে। ওর স্মৃতিশক্তি খুবই ভালো। তো সেরকমই একবার ওকে কোনো জিনিসটা দেখিয়ে দিতাম, সেটা আবার ওকে পড়া ধরতাম, ও সেরকমভাবে বলে দিত, কোনো অসুবিধা হতো না। আর এক দু সময় তো এত স্মৃতিশক্তি, মানে দু সময় তো এমন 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 জিনিসও মনে করতে পারে বা স্মৃতিতে ধরে রাখতে পারে, আমরাই ভুলে যাই, আমরাই মাঝে মাঝে অবাক হয়ে যাই। এই যে কান্ট্রি ফ্ল্যাগগুলো, এটা যদি নাম না লেখা থাকে তো হয়তো আমরাই অতটা চিনতে পারবো না, কিন্তু ও পুরো 28 কান্ট্রিজের ফ্ল্যাগ ও মানে শনাক্ত করে নেয়।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মেয়ের নাম এসেছে, সেটার জন্য তো অত্যন্ত গর্বিত আমি আর আমার পরিবার। এই ব্যাপারটার পেছনে কিন্তু মানে একটা বিশাল ব্যাপার আছে যে ওর মা এটার পেছনে পুরোটাই করেছে, ওর মা, ওর দিদা। এর পেছনে আমাদের কিন্তু কোনো, মানে আমি যেহেতু ইলেকশনে একটু ব্যস্ত ছিলাম, এই যে পিরিয়ডটা ছিল, সেই মধ্যে ওর মা ওর দিদা মিলেই কিন্তু পুরো প্রিপারেশনটা করিয়েছে।
বলা বাহুল্য যে আমার মেয়েকে 20-25 দিনের একটা প্রিপারেশনের মধ্যেই ও এই 18টা আইটেমস, এতগুলো সংখ্যার জিনিস বা এত এত আইটেমসকে কিন্তু ও মুখস্থ করে ফেলেছে বা শনাক্ত করে ফেলেছে। আমরা হয়তো এই মুহূর্তে যদি আমাদেরকে কিছু জিনিসের মধ্যে নাম না লেখা থাকে, হয়তো আমি বলতে গেলে পারবো না, কিন্তু সে পারে। আমি গর্বিত সেটা বলতে। আর আগামী দিনে যেন তার লাইফ উজ্জ্বল হোক, সে একটা ভালো পজিশনে যাক, দেশকে একটা রিপ্রেজেন্ট করুক, সেরকম কিছু আমি একটা আশায় রয়েছি। বাকি তো বাই গডস গ্রেস আর বড়দের আশীর্বাদে কী হবে সেটা তো সময় বলবে। আমাদের আশায় রয়েছে যে সে যেন একটা দেশকে রিপ্রেজেন্ট করতে পারে কোনো জিনিসে, সে আশায় আমরা রয়েছি।